তুবা এটা কি দেখো তো, ওখানে সোফার উপরে ইয়ে করো, এখানে এখানে করে ফেলো, হ্যাঁ এখানে ঢালো। ঢেলে। আমরা কোথায় যাচ্ছি তুবা? আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে অনেক বাতাস, আর এই বাতাসময় দিনে আমরা রওনা হয়ে যাচ্ছি বেনজিরদের বাসায় যাব। তুবার সাথে দেখা করব, তাবিদের সাথে দেখা করব, কারণ ওরাও অনেক বেশি এক্সাইটেড হয়ে আছে, আয়াদাহিলও এক্সাইটেড হয়ে আছে, কারণ আমরা লং টাইম হয়ে গেছে ওদের বাসায় যে একটু থেকে আড্ডা টাড্ডা দেই না। আর মেহেন্দি তুবা তাবিদের জন্য তো যাওয়া আমাদের হয়, বেনজিরের জন্যও হয়, নাহলে আমার মেরে ফেলে দেবে, বেনজিরের জন্যও যাই। যাই হোক না কেন, তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা আমরা এখান থেকে শুরু করি। হচ্ছে খালা দিয়ে গেছিলো, তো আমাদের তো খাওয়া হবে না, তো ভাবলাম বেনজিরদের বাসায় নিয়ে যাই, সবাই মিলে লাউ আর এখানে তাজা তাজা একটা বড় ইলিশ।
লাউ আর ইলিশ একসাথে নিও না, লাউটা ইলিশের সাথে ফ্রোজেন ইয়ে হয়ে যাবে একটু। লাউটা এমনি থাক, হ্যাঁ
তাহলে লাউটা এমনি থাক, এটাই ফ্রিজে ঢুকাই, মানে ওটা এমনি চলে যাবে, ফ্রিজে ঢুকাই না মানে ব্যাগে।
হ্যাঁ, ফ্রিজে ঢুকে নিয়ে যাও।
ইলিশ মাছটা নিয়ে যাচ্ছি। আমরা দিন ওদের শপে গেছিলাম যে আসলে বেনজিরের জন্য একটা নেবো, কিন্তু ওদের শপে এখন আর ভালো নেই, যা আসছিল সব এগুলো। আর আমি ওদিন যে দেখছি যে ওই যে কিগুলো আছে না, বার্মিজগুলো যে, না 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 বার্মিজগুলো যে মানে চাঁদপুরের পর্দার নাই, এই জন্য বললাম যে আমাদের বাসা থেকে একটা নিই, লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে আমরা মজা করে রান্না করে খেয়ে ফেলবো।
ছোট ছোট, হুম, পার্মিগুলো পদ্মা পদ্মার
বেনজিরদের বাসায় যাওয়ার প্রস্তুতি। তুবা তো সকালে ফোন একবার দেওয়া হয়ে গেছে, দিশা তুমি কখন আসছো, এখন আসছো না কেন? তো সব কিছু গোছগাছ করে কোথাও যেতে গেলে আসলে এত সময় লাগে। ব্যাগ ট্যাগ নেওয়া হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে আসলো। তোমরা কি বসে গেছো?
Bye. Yeah.
Ahil Ready?
Yeah. Yep.
আয়া তোমার জুতাটা তো একটু ওয়াইপস দিয়ে মুছতে পারো না, কি অবস্থা দেখো।
Nah, I like them dirty.
হ্যাঁ
I like them dirty. That style.
তুই তো উইয়ার্ড।
Okay.
আমার গাছগুলো এখানে নামায় রেখে যেতে হবে, কারণ বাতাসে টুসুম টুসুম করে পড়ে যাবে। আমরা সবাই বিসমিল্লাহ বলে এখন বের হয়ে যাচ্ছি। আয়াদ আহিল
Hmm?
Yeah.
Ready?
Yeah.
Excited?
Yeah.
I am excited.
তুবা তাবিদকে দেখার জন্য Excited. তোমাদের চার্জার টার্জার সব নিছো?
It's mine's in here.
Ahil তোমার চার্জার নিছো?
Yeah, I have, yeah.
Okay, iPad, phone, Okay সবকিছু নেওয়া হয়েছে।
Yep.
আমি আমার ফোন নিয়েছি, চার্জার নিয়েছি, যা যা দরকার। আর
আমি কিছুই নেই নাই, আমার কিছু নেওয়ার দরকার।
Yeah.
কোথাও বের হতে গেলে মানে সকালটা দৌড়ের উপরে যায়, একদম দৌড়ের উপরে।
সকাল হইতে হইতে একটা বেজে গেছে, সকাল একটা,
তবে নেক্সট আমরা যেখানে হলিডেতে যাবো এখানে এত দেরি করলে হবে না, আমরা সকাল সকাল বের হতে হবে। কিন্তু রিল্যাক্স করে যাচ্ছি, কারণ বেনজিরের বাসায় যাবো, আড্ডা দেবো, থাকবো, খাবো।
রাতেই এখানে রিল্যাক্স। ওকে,
হ্যাঁ, তো এখন আমরা একটু শপে যাচ্ছি, কারণ তুবা অলরেডি বলে দিয়েছে দিশা আমার জন্য চকলেট এনো, চকোলেট।
এরকম আবহাওয়াটা অনেক বেশি ভালো লাগে, না গরম না ঠান্ডা, রোদ নাই, অনেক সুন্দর বাতাস, মানে খুবই একটা মানে রোমান্টিক ওয়েদার যেটাকে বলে। এই ওয়েদারে রিক্সায় করে ঘুরতে হবে। রিক্সা করে ঘোরা মানে যে রোমান্টিক হইতে হবে, সাথে কেউ থাকতে হবে এমন না, একা একা রিক্সায় ঘোরার মজাও আছে আলাদা। আমি তো বাংলাদেশে গেলে অনেক সময়, এখন তো আসে পায়ে চালানো রিক্সাগুলো পাওয়া যায় না। আহ ষোলোতে যখন গেছি, উনিশে যখন গেছি, তখনও পর্যন্ত যশোরে পায়ে চালানো রিক্সা ছিল। এখন খুব কম, খুঁজে খুঁজে একটা দুইটা পাওয়া যায় আর কি এরকম। তো পায়ে চালানো রিক্সায় করে এরকম মানে রিক্সার হুড ফেলে একা একা ঘুরে বাতাস খাওয়ার বা এনজয় মানে সবকিছু দেখার ওইটার অনুভূতি একটা আলাদা থাকে। আমরা ওয়েট করতেছি আপনাদের Ibrahim ভাই চকলেট চকোলেট আনুক তুবার জন্য। আরো তুবাকে আমি জিজ্ঞাসা করছি, কারণ তুবা রাত্রে মিল্ক খাওয়া ছেড়ে দিছে। তাই আমি বলছি ওয়াও তুবা তোমার জন্য কি আনবো, পরে তুবা বলছে আমার জন্য চকোলেট আনবা দিশা। তো এখন এই যে চকোলেট,
হ্যাঁ, কি টুবার চকলেট।
ওকে পিছনে রাখতে হবে। পোর্টসমাউথ থেকে বের হওয়ার সময় বৃষ্টি শুরু হলো, আর আল্লাহ না করুক, আল্লাহ যেন আজকে কোনো ট্রাফিক কোনো ঝামেলা ছাড়াই যেন ঠিকভাবে পৌঁছায় নাই। কারণ বেনজিরদের বাসায় যাওয়ার সময় যেতে কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা লাগে, কিন্তু মোটরওয়েতে হয় অ্যাক্সিডেন্ট হবে অন্য কোনো গাড়িতে, না হলে কোনো একটা প্রবলেম হয়, রাস্তা বন্ধ থাকে, সবকিছু মেলায় যেতে যেতে আমাদের তিন চার ঘন্টাও লেগে যায়। তো দেখা যাক আজকে আমরা আসলে কত সময়ের ভিতরে পৌঁছাই। অলরেডি দেখেন এখানে দেখাচ্ছে দশ মিনিট ডিলে আর কি, নিশ্চয়ই সামনে কিছু একটা হইছে। আমরা একটু সার্ভিসে দাঁড়ালাম, সার্ভিস শেষ করে আহির ওদিকে যেও না, কারণ কে না কে কি এখানে দেখছো, অনেক সময় ইমার্জেন্সি ওইদিকে লোক থাকলে এখানে রাত্রেবেলায় মানুষ কি করে যায়। সরো। যা বলেছিলাম তাই, যে বেনজিরদের এদিকে আসতে গেলেই মোটরওয়েতে এত বেশি ঝামেলা থাকে। আজকেও অনেক বেশি ট্রাফিক ছিল, রোড ওয়ার্ক ছিল।
না, এরপরও অন্য অন্য দিন থেকে কম লাগছে। মানে আগের বার যখন ইয়েতে আমরা পিক আওয়ারে বেরিয়েছিলাম তখন অনেক বেশি সময় লাগছে আজকের থেকে।
হ্যাঁ হুম যাই হোক না কেন আমরা চলে আসছি, আর দুই মিনিটের ভিতরে আমরা পৌঁছায় যাব ইনশাল্লাহ।
ক্যান্টনমেন্টে চলে আসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় বলি, এই জন্য আজকে আর বললাম না যে এই জায়গাটা আমাকে একদম ঢাকার ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট ফিল দেয়। বন্ধু তোমার
She's gone, mate.
সরো সরো, এটা ডোর খুলে এসে দাঁড়ায় বলে দিশা, ভালোই লাগতেছে।
Sorry.
সামনে এটা করছে যে ফুল গাছটা উল্টে পড়ে গেছে।
পোর্টসমাউথ থেকে বাতাস নিয়ে আসছে।
এই দাবিচ্ছে না,
মা
এই তুবা,
আমি বলতেছি কি আমাদের দুজনের বান্ধবী আসতেছে।
হ্যাঁ তোমার থেকে এও বেশি। এটা কি আমার বান্ধবী?
মা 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 মা
শোনা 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 শোনা,
It looks like he's just woken up.
কেউ কি ঘুমাইছিল?
না
তো চোখটা কেমন একটা ভাব, মানে ঘুমি ঘুমি একটা ভাব।
আরে কোনো মতে রেখে আমি
Ahil, can you hold my water?
ঢং করছো তাবিদ সোনা, তুমি ঢং করছো, ঢং।
বাবা
মামা
ভিতরে বাতাস বাতাস
বাতাস তো আরাম, আমার গরমে গাড়ির ভিতর গরমে মাথা ধরে গেছে।
নাটক করে দিতেছে বাতাস।
তুবা
ও আজকে না ও আজকে
জানো তোমার বাসায় এখন ঢোকার সাথে সাথে একটা বাংলাদেশে ঢাকা শহরে শুক্রবারে ঢুকলে একটা যে ঘ্রাণ না, ওই ঘ্রাণটা পাচ্ছি ঢাকা শহরের বাসার ভিতরে ঢুকলে। শোনো, লাউ নিয়ে আসছি, ইলিশ মাছ নিয়ে আসছি, আমরা রান্না করব, খাবো। ওটা গাছে থেকে কাটায় নিয়ে আসছি। তুবা এটা কি দেখো তো, ওখানে সোফার উপরে ইয়ে করো, এখানে এখানে করে ফেলো, হ্যাঁ এখানে ঢালো, ঢেলে ফেলো। আহিল আহিল তুমি সরো, ওকে দাও, ওকে দাও। কি এনেছি এগুলা?
ইয়ে কেন খোলা? গাড়ি ব্যাগটা কেন খোলা? আমি তো আটকায় রাখলাম ভাইয়া, কারণ খুব ইয়া
হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ
মামা
তুমি আরামে আছো?
বলো মামা, মামা কই?
ও যে কি চিন্তা করতেছে ও নিজেও জানে না, চোখে মনে হয় ঘুম। বেনজির ওকে ঘুমাবে?
ওর অ্যাকচুয়ালি এখন ঘুমের টাইম হয়, এখন কাউকে দেখলে আদরে একদম গায়ের সাথে মিশে যায়।
একটু পিঠে থাপা দিলে কিন্তু ঘুমায় যাবে, পিঠে থাপা দিলে।
ওকে না, আমি আর সে একসাথে ঘুমাবো এখন না, আগে খায়া নেই।
হুম হুম।
ও খুব ভদ্র হয়ে যায়।
খাওয়া দাওয়া করে আমরা একসাথে ঘুমাবো, আমি আর তাবিদ।
তাবি তোমার খাওয়া শেষ, মুরগি খাওয়াই দিছি।
ওকে
আহারে বেচারা, গার্ডেনে যেতে চাও তুমি? দুপুর টাইমে এসেই খাওয়া দাওয়া, নাস্তা পানি, পোলাও, রোস্ট, মাংস, ডিম, কি চিংড়ি, সালাদ সব আছে।
বাবা বেনজি বহুত কিছু রান্না করে।
হুম
না না না,
আমাকে একটু সালাদ আর একটু ডিম দাও।
আমি আপনাদের সাথে খাই।
হ্যাঁ অফকোর্স খাও।
একদম দুপুর দুপুর টাইম।
আমি আমি দিতাম, বেড়ে দিতাম।
আচ্ছা হয়েছে,
একটা লেবু।
কাকিটা ভাইকে এটা খাচ্ছে এত অল্পটা, ভাবতেছি এটা দিশার প্লেট কি দিব?
ওকে নিয়ে নিতে হবে।
আমি আমার বাকিটা নিব, আমি ডিম নিব, প্রথমেই ডিম নিব, সবচাইতে ভালো
ওই চামচটা দাও না।
আয়া তুমি কি রাইস চাও?
বড় ডিমটা নিব আমি।
হুম, চিংড়ি দে।
আমরা কোথায় যাচ্ছি তো বা?
Nice,
ফুস কি খেতে?
nice, nice, this is nice.
বলো ছোট ফুচকা।
ছোট ফুচকা খেতে যাচ্ছি।
এই যে এই যে this is nice.
সবাই বলেন তো তুবাকে কেমন লাগছে? তুবাকে আমি লিপ বাম দিয়েছি, লিপ গ্লস দিয়েছি, না হেয়ার বেঁধে দিয়েছি।
আমি আর আমি আর তাবিদ নাইস,
তোমার পছন্দ হয়েছে?
বলো নাইস।
আর এখানে তাবিদ রেডি হয়ে গেছে।
এদিকে দেখ তাবিদ, বলো it's nice.
তাবিদ
বলো নাইস।
তাবিদ আজকে অনেক খুশি।
নাইস।
ফাইনালি আমরা চলে এসেছি ছোট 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 ফুচকা খেতে। তুবা, তুমি কি খেতে এসেছো? আমরা এখানে ছোট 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 ফুচকা খাবো। হুম, পুরাই বাঙালিয়ানা। হুম,
সেই পোর্টসমাউথ থাকাকালীন শুধু মানুষের ভিডিওই দেখে গেলাম যে এখানে পুরো বাঙালিয়ানা ফুচকা, বেলপুরি, চটপটি, তেহারি, নেহারি সব আছে। আমি খাবারের কথায় পরে আসি, প্রথমে আসি হচ্ছে জায়গাটার কথায়। জায়গাটাতে যাওয়ার পরে পুরাই মনে হয়েছে আমি নিউ মার্কেটে আসছি, যেটা একটা পুরো বাংলাদেশি ভাইব ছিল, বাংলাদেশের মতন গান বাজনা এবং গানগুলো সেই মার্কা মারা গান ছিল। যাই হোক না কেন, পান আছে, মানে পানের দোকান আছে, বিড়ির দোকান আছে, চার দোকান আছে, সব কিছুই আছে। তো ওই জায়গাটা, পরিবেশ সব কিছু মিলে বাঙালিয়ানা ছিল, যেটা অনেক বেশি ভালো লেগেছে। এখন আসে হচ্ছে এই ভেলপুরি, ফুচকা, চটপটি এগুলার ক্ষেত্রে। আসলে দেখতে অনেক বেশি সুন্দর, লোভনীয়, কিন্তু আমার কাছে, আমি অন্য সবার কথা বলতে পারবো না, আমার কাছে অতটা মানে যেই ধরনের যে এক্সপেকটেশন নিয়ে সবার ভিডিও দেখে গেছিলাম, আমার কাছে আসলে ওরকম কোনো হাইপ, ওরকম কোনো ইয়ে লাগে নাই। নর্মাল ফুচকা, চটপটি বা ভেলপুরি যেরকম থাকে সেরকমই লেগেছে। হ্যাঁ, তাদের বিশেষত্ব হচ্ছে ছোট ছোট মানে ফুচকাগুলো বড় এবং ওর ভিতরে একটু কোনো কিছু কোনো কিছু বলতে ডাল বা আলু এগুলা দিয়ে দেয়, এটার ভিতরে ছিল, এটা উপরে একটু করে দিয়ে দিছে। আর ওইগুলো একদমই ছোট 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 ছোট, ওইটার ওইটার উপরে জাস্ট এরকম করে দিছে। তো আমার কাছে মনে হয়েছে যে it's okay type, যে আবার সেকেন্ড টাইম খেতে যাব, ওই টেস্টটা আমার কাছে লাগে না আর কি, আমার কাছে লাগেনি। আমি বারবারই আমার কথা বলছি, আমি অন্য কারো কথা বলছি না। আর ভেলপুরিটা খারাপ ছিল না, ভেলপুরিটা ভালো ছিল। তারপরেও আমার কাছে মনে হয়েছে যে আরেকটু মজা হতে পারতো, আরেকটু মজা হতে পারতো, কিন্তু তারপরেও তা যাই হোক, বিদেশের বাড়িতে এটুকুই অনেক কিছু। কিন্তু আছে না, একজনের খাওয়া দেখে, ভিডিও দেখে যখন যাব মনে হবে হুম কি মজা, নিশ্চয়ই আমাদের ভিডিও দেখে অনেকের মনে হচ্ছে যে আসলে অনেক মজা রে খেতে।
খুব মজা, দিশা মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ বেনজির, আচ্ছা তাই না, একজন বুকে ব্যথা পেটে ব্যথা নিয়ে চিত হয়ে চিত হয়ে সোফায় পড়ে আছে। যাই হোক, এখানে পরে ওরা সবাই মিলে পান খাইছে। আমি আর খাইনি, কারণ একদিন আমি পান খেয়ে আমার গাল পুড়ে ঘা হয়ে আমার শিক্ষা হয়ে গেছে। এখন আমি ওই যে চুন খেয়ে গাল পোড়ার পরে ভয়ে যে আর দইও খায় না, আমার অবস্থা সেরকম হয়ে গেছে। আমি এখন ভয়ে আর কোনো পানি খাই না, কারণ আমি অনেক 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 বেশি কষ্ট পেয়েছি। এখানে তো এক একজন এক একটা পুরা মুখের ভিতরে দিয়ে বেনজির তো পুরাটাই মুখে দিয়ে পরে আর কথা অম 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 করে কথা বলে, কথা বলতে পারে না। যাই হোক না কেন, সব কিছু মিলায়ে দিনটা ভালো গেছে, বাঙালিয়ান একটা ভাইব পেয়েছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা ছিল।
বাচ্চা কাচ্চা আসার সময় কেক নিয়ে আসছে। তুই এটা নিলি কেন? এর জন্য আরো কত মজার মজার ছিল।
Because this is my one.
আচ্ছা যাও, এবার ও ও চলে যাবে, ওইদিকে চলে যাবে।
তুমি আরেকটা চুজ করতে পারতাম, আর যেটা
Oh, sorry, I didn't know you'd, if you'd want any. Don't, don't, this is me. I need to take a picture.
ওহ বাবারে, তুবা, ওহ তুবা আসে নাই।
Tuba. Eta bit.
তাবিও তাবিদও দেখি মুরব্বী। এটা আহিলের, এটা তুবা তাবিদের ব্লু অ্যান্ড পিঙ্ক, আর এটা হচ্ছে আহিলের।
Mine's, mine's.
এটা তোমার আহিল।
Hold on.
Tabid আসো, তাবিদ কোলে আসো,
Tabit.
তাবিদ এটা খাবে?
বলো নো।
তাবিদ এই যে তাবিদের আছে তো ব্লু।
Auntie.
তাবিদ, তাবিদ ব্লু খাই।
নো নো, সে খায় না এগুলো। বলো আমি এগুলো খাই না, বলো I don't want to thank, বলো নো thank you, বলো নো thank you, বলো no thank you.
come come come. এটা ছেড়ে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। কাম Come come Tabid Tabid.
Mom, how am I supposed to eat this?
না, আ আ
ও আমি আসছি, দৌড় দিয়ে আমি ওর জন্য আসছিলাম।
Yummy.
তোমরা গ্যাঞ্জাম করো না। আসো তাবিদ, তাবিদ শোনা, কি চাও তাবিদ শোনা, আসো, তোমাকে দিচ্ছে না। ও সোনা রে, কি চাচ্ছ তুমি? আসো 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 বেবি, ও সোনা রে, সোনা রে, দাও, এই তো দিছে দিছে, নো। ওকে, তুবা এটা আমাকে দিয়েছে, thank you তুবা।
আমি তোমাকে দিতে চাই।
আমরা খাওয়া দাওয়া করে চলে আসছি। তুবা তাবিদ ওরা কেক খাইলো, এখন আয়া দাহিল উপরে চলে গেছে, আমরা নিচে বসে আছি। না আমি তাবিদ শুনে ঘুম ঘুমে যাব।
আমি তোমাকে একটা চা বানাই দিলাম, চা বানাই দিবে।
পাখি সময় কোন হুম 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 তাবিদ ঘুমে ঘুমে পড়ে যাচ্ছে।
আমি তোমাকে চা বানাই দিই।
চা বানাও বাবা।
তুবা মামনি, কোথায় চলবো আমরা?
আমার উপরে আইলকে দেখবো,
আহিলকে দেখবো, আহিদকে দেখবো না?
আইলকে দেখবো।
ওকে চলো। আচ্ছা আমি আর তুবা লুকিয়ে লুকিয়ে যাচ্ছি উপরে, একটু স্পাইং করব, বাট কোয়াইটলি। ওকে চলো দেখে আসি। সুস, বাবা স্লিপিং করে তাই না? হ্যাঁ। আচ্ছা চলো আমরা মিয়া ভাইকে এখানে দেখো, এখানে দেখো তো তুবা, এখানে কেউ আছে কিনা, এখানে কেউ আছে কিনা, এখানে কে?
Hi, Tuba.
ও মাই god, এরা দুজনেই এখানে।
Okay,
তোমরা কি করো? এই
Oh, well, I was reading, but I got messages from my friend.
তো তোমরা বেডে যাও না?
Uh, I'll probably read a bit more and then go.
এই যে তুবা সহ আমরা আয়াদ আহিলকে দেখতে আসছি, আমরা হলিডে মুডে।
What, so are me and Ahil sleeping in this room?
হ্যাঁ তো এ আহিল পেট ঢাক, হ্যাঁ পেট ঢাকস না কেন?
Are me and Ahil sleeping in this room? I, I don't.
Can I sleep at?
তুমি কোথায় স্লিপিং করবে Ahil? Tuba,
Can me and Ahil sleep here?
I don't know, mummy will settle you down like where you wanna sleep.
Well, we're already both
তুবার বেডে। আচ্ছা আমি,
আমি স্লিপ করব।
here.
তুমি কোথায় স্লিপ? তুমি না তোমার
You're not sleeping.
Why not sleeping you?
Why not sleeping you?
Why are you sleep? Why are you not sleeping?
I don't know.
Fair enough, Tuba. And she's missed me as well.
Yeah, তো ওদেরকে জিজ্ঞেস করছে why not sleeping? হ্যাঁ,
Why is she the one asking me that?
ওকে, তোমরা মনে হয় you have to come downstairs. Mummy কোথায় ঘুমাইতে বলে এসে ঘুমায় যাবা। Both of you, bed time is over. Okay, come on, bed time.
Yeah? Yeah.
For them it's bed time.
Can I finish my video?
Quick you guys. আয়া, তুমি নিচে আসো, মাম্মি তোমাকে কোথায় স্লিপিং করতে হবে ইনস্ট্রাকশন দিবে। Okay okay Tuba, let's go downstairs.
Yeah, let's go.
Why?
আয়াত ভাইও ডাউনস্টেয়ার্স আসবে, আমরা গিয়ে তোমার দিশা আন্টির সাথে কথা বলবো। Okay, let's go.
Solo, I heal.
Ahil, তুমিও চলো।
I heal also.
I I আস্তে আস্তে, তোমার পাপা স্লিপিং করে, তুমি জোরে কথা বলছো। ওকে।
রাত বাজে এখন কয়টা? দুইটা।
দুইটা বাজার দশ মিনিট বাকি,
আমরা এখনো জেগে আছি। সব থেকে বড় কথা, এইটা দুপুরবেলায় কয়েক ঘন্টা ঘুমাইলো না সে, হ্যাঁ সেই সবার আগে ঘুমাই গেছে।
তিন ঘন্টার মতো।
আর এইটা এক ফোঁটা চোখে ঘুম নাই, কিছু নাই, জেগে জেগে আমাদের সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে। এরপরে দিনের বেলায়ও ঘুমায়নি। তা আমরা এখন একটু টিভি দেখতেছি, এরপরে যে যার মতন ঘুমাতে চলে যাব। আজকের মতন বিদায় নেই। ভালো হয়েছে দিনটা, ভালো গেছে, তুবা তাবিদের সাথে ফান করছি, গান করছি, সব কিছু মিলে।
তোমার সবাইকে বাই বলে দাও,
তা আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন।
তোমার সবাইকে বাই বলে দাও।
তুবা বলো বাই, আল্লাহ হাফেজ।
Bye. I love you.
or phone দেখাইতেছে, শো অফ করতেছে।